আল্লাহ বলেন, হাবিব, এ দুনিয়া ছিল মারামারি কাটাকাটি, বাবা হইয়া মেয়েকে হত্যা করত, নারী পুরুষ উলঙ্গ হইয়া কাবা ঘর তাওয়াফ করত, উলঙ্গ হয়ে কাবা ঘর তাওয়াফ করত, নারীরা উলঙ্গ পুরুষরা উলঙ্গ হয়ে কাবা ঘর তাওয়াফ করত। হাবিব, যাদের কোনো শরম ছিল না, হায়া ছিল না গো, তারা তখন যুক্তি দেখাইত যে কাপড় পরিয়া পাপ করেছি, ওই কাপড় পরে পবিত্র ঘর তাওয়াফ করব না রে। এই জন্য বাপ বেটা মেয়ে স্বামী স্ত্রী সন্তান বাবা মেয়ে উলঙ্গ হইয়া কাবা ঘর তাওয়াফ করত, উলঙ্গ হইয়া কাবা ঘর তাওয়াফ করত। কত জাহিলিয়াত ছিল বাবা, ভালো করে শুনে নেন, কত জাহিলিয়াত ছিল। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী, আল্লাহ আমাকে ক্ষমা করবেনি। নবী বলেন, কেমন গুনাহ করেছ? নবীজি, আমি একশোটা কন্যা সন্তান হত্যা করেছি, একশোটা কন্যা সন্তান। তবে গো মায়ার নবী, নিরানব্বইটা কন্যা সন্তান যখন হত্যা করেছি, তারা কথা বলতে জানতো না, তখন আমি হত্যা করেছি। তবে একটা বাচ্চাকে আমি খুব সুন্দরভাবে কথা বলতে পারো পারতো, বাবা বাবা বলে ডাকতে পারতো, আমার খেদমত তার মা শিখাইছিল, এমন মেয়েকে আমি হত্যা করেছি। আমি ব্যবসা করতে গিয়েছিলাম বহু দূরে গো নবী, আমার বিবির পেটে একটা বাচ্চা গিয়েছিল এর আগে। আমি দুই তিন বছর পরে, কয়েক বছর পরে আমি বাড়ি ফিরেছি। ওই সময় আমার মেয়ে কথা বলতে জানে, আমার বিবি জানে মেয়ে আমি দেখতে পারি না, মেয়েকে হত্যা করে ফেলবো। আমার বিবি আমার খেদমত শিখাইছে তার মেয়েকে, যেন সে খেদমত করলে আমি খুশি হয়ে যাই, এইভাবে খেদমত শিখাইছে। বাবা এমন দরদি ডাক শিখাইছে যেন আমার দিল নরম হয়ে যায়। নবীজি, আমি আসার পরে আমার মেয়ে বাবা বাবা বলে ডাকে, আমার পানি এগিয়ে দেয়, খাবার এগিয়ে যায়, এইভাবে আদর করতেছে নবীজি। অগো মায়ার নবী, অদিনের নবী, তখন আমার মন গলে নাই। আমি বলি, অভিশাপ মেয়ে কেন হলো? অভিশাপের কারণে আমি তখন আমার মেয়েকে বললাম, চলো বেড়াইতে যাব, বেড়াইতে যাব। কাপড় চোপড় রেডি করে নবীজি মরু প্রান্তরে গিয়েছি। আমি সাথে শাবল নিয়েছি, খন্তা নিয়েছি গর্ত খনন করার জন্য, গর্ত খনন করার জন্য আমি নিয়েছি। আমি গর্ত যখন খনন করতেছি, আমার মেয়ে ডেকে বলে, বাবা কেন গো এই একা একা জায়গার মধ্যে খনন করতেছি? আমি বললাম, মারে দাঁড়াও। তখন আমার দেহ খনন করার কারণে ঘেমে যাচ্ছে, আমার মেয়ে নিজের কাপড়ের আঁচল দিয়া আমার ঘামগুলা মুছে দিতেছে গো নবীজি, আমার ঘামগুলা মুছে দিতেছি, দাড়ির মধ্যে বালু লেগেছে, আমার মেয়ে এইভাবে ঝাড়ানি দিতেছি, পরিষ্কার করতেছি। ঠিক গর্ত যখন আমি শেষ দিকে চলে গেলাম, গর্ত যখন আমি শেষ দিকে চলে গেলাম, তখন উঠি আমার মেয়েকে ধাক্কা মেরে গর্তে ফেলে দিলাম। দয়াল নবী বললেন, তুমি একজন গোলাম আজাদ করে দাও। সে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো গোলাম নাই, আমার কোনো কি নাই, গোলাম নাই। নবী বললেন, তাহলে তুমি ষাটজন মিসকিন খাওয়াও। ইয়া রাসূলুল্লাহ, আমার মিসকিন খাওয়ানোর তৌফিক নাই। নবীজি বললেন, ষাটটা রোজা রাখো। এত গরিব নবী, রোজা রাখলে ইনকাম করতে পারবো না, ষাটটা রোজা রাখা আমার দ্বারা সম্ভব না। ষাটটা রোজা রাখাও কি সম্ভব না। শরীয়তের আইন কি, কেউ যদি এইভাবে করে হয়তো গোলাম আজাদ করবে, নতুবা ষাটটা রোজা রাখবে, নয়তো ষাট জনকে খাওয়াবে। এর বাইরে কোনো ফতোয়া চলবে? এর বাইরে চলবে? চলবে না। আমার দিনে নবী বললেন, আরে সাহাবী, বস, অপেক্ষা করো। কিছুক্ষণ পরে একজন ব্যক্তি তাবারক আঙ্গুর ফল আল্লাহ নবীর দরবারে হাজির করলেন। একটু আঙ্গুর ফল হাজির করলেন। নবীজি আপনার সঙ্গী সাথীকে নিয়ে খায়েন। দয়াল নবী ডাক দিয়া বলেন, কই রে আমার সাহাবী, কোথায় আছো? সে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হাজির আছি নবীজি। নবীজি বলেন, নেও এই আঙ্গুর ফল নিয়ে মদিনার অলিতে গলিতে যত ফকির মিসকিন আছে তাদের মধ্যে বন্টন করে দাও, আমার আল্লাহ তোমার রোজার কাফফারা আদায় করে দিবে। ওই ব্যক্তি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, এই মদিনার আমার চেয়ে গরিব আর কেউ নাই, আমার চেয়ে মিসকিন আর কেউ নাই গো নবীজি। কোন ফকিরের কাছে আমি বন্টন করব, কোন মিসকিনের কাছে আমি বন্টন করব? নবী বলেন, যাও যাও, তুমি আর তোমার বিবি বাচ্চা নিয়ে খেয়ে ফেলো, তাহলে রোজার কাফফারা আদায় হয়ে যাবে। এইখানে কি বুঝলেন? নবী যা করেছেন তা শরীয়ত, আমরা শরীয়তের আন্ডারে। নবী বলেছেন, আমি বলি যদি এক মণ আঙ্গুর বেটে দাও আদায় হবে? হবে না। নবী বলেছেন বেটে দাও আদায় হয়ে যায়। বলেছে আমার চেয়ে গরিব কেউ নাই। নবী বলেছেন তুমি তোমার বাচ্চা নিয়ে খেয়ে ফেলো, তাহলে কাফফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি না, আরো জোরে বলি।
আরেক ব্যক্তি বাবাজি আসিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি তিন তালাক দিয়ে দিছি বিবিকে, তিন তালাক দিয়ে দিছি বিবিকে, কিভাবে সমাধান হবে? নবীজি বললেন, যাও যাও, সমাধান হয়ে গেছে। কিন্তু বাবাজি, আমাদের দ্বারা তালাক হয়ে গেলে সমাধান করা সম্ভব নয়, সেপারেট করতে হবে, একত্রে করা সম্ভব নয়। কিন্তু নবী একত্র করে দিয়েছেন। নবী যা করেছেন তা শরিয়ত, যা করেছেন তা কি? হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে আল্লাহ নবী সত্তর তাকবীরে জানাজার নামাজ ইমামতি করেছেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে সত্তর বার নামাজ হয়েছে, অথবা সত্তর তাকবীরে নামাজের ইমামতি করেছেন, অথচ তার চার তাকবীরে জানাজা নামাজ পড়তে হয়। দয়াল নবী সত্তর তাকবীরে জানাজা পড়েছে। আমরা পাঁচ তাকবীর দিলে মানব? তিন তাকবীর দিলেও মানতো না, চার তাকবীর দিলেও, পাঁচ তাকবীর দিলেও হবে না। নবী সত্তর তাকবীরে দিয়েছেন। নবী যা করেছেন তা শরীয়ত, যা করেছেন কি আল্লাহর দ্বারে কবুল হয়ে যাবে, আল্লাহর দ্বারে কি কবুল হয়ে যাবে। দয়াল নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। আল্লাহ বলেন ওয়াত্তিন, আল্লাহ বলেন তিন ফলের কসম, জাইতুন, জাইতুনের কসম, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন। আল্লাহ বলেন সিনাই পর্বতের কসম, সিনাই পর্বতের কসম, তুর পাহাড়ের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, শান্তিময় নগরীর কসম, শান্তিময় নিরাপদ নগরী। নবী আপনার যেই নগরীতে আপনার কদম লেগেছে ওই নিরাপদ নগরীর কসম আমি আল্লাহ কাচ্ছি। আল্লাহ বলেন তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, তুর পাহাড়ের কসম, শান্তিময় নগরীর কসম। সুবহানাল্লাহ বলি না, আরো জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন তিন ফলের কসম কেন খেলেন? এটা বাবাজি জাইতুন ফল, তিন ফল ছোট্ট ছোট্ট ফল। আল্লাহ ইচ্ছা করলে কাঁঠালের কসম কাটতে পারতেন, আনারসের কসম বলতে পারতেন। কত বড় ফল, জাতীয় ফল, ভিটামিন কত বেশি, আল্লাহ ইচ্ছা করলে সেই ফলের কসম কাটতে পারতেন। তাফসিরের কিতাবের মধ্যে দেখলাম আমার আল্লাহ কেন জৈতুন ফলের কসম কেটেছেন? ওই ফল ঈসা নবী বেশি পছন্দ করতেন, নবীর ব্যাগের মধ্যে সব সময় থাকতো, নবীর পছন্দ ছিল, ফলের সম্পর্ক নবীর সাথে বেশি ছিল, সম্পর্ক লেগে গিয়েছিল, এই জন্য ফলের দাম বেড়েছে। আমার আল্লাহ এই জন্য সেই ফলের কসম কেটেছে।
ফলের সম্পর্ক নবীর সাথে থাকার কারণে দাম বেড়ে গেছে। দাম কি বেড়ে গেছে? সুবহানাল্লাহ কর না। এরপরে আল্লাহ বলেন, সিনাই পর্বতের কসম, তোর পাহাড়ের কসম, তোর পাহাড়ের কসম কেন আল্লাহ কাটলেন? জৈন্তা পাহাড় আছে বাবা, সিলেটে পাহাড়ের অভাব নাই, সাতগাঁও পাহাড় আছে, আছে না নে? পৃথিবীর আরো বহু পাহাড় আছে। আল্লাহ ইচ্ছা করলে অন্য পাহাড়ের কসম কাটতে পারতেন, পারতেন না? আল্লাহ ইন্না সাফা ওয়াল মারওয়াতা ইনশাআল্লাহ, সাফা মারওয়া আল্লাহর কুদরতের নিদর্শন। আল্লাহর কুদরতের কি নিদর্শন। আল্লাহকে যদি বলি, আল্লাহ ও মালিক, মানব জাতি হলো শ্রেষ্ঠ জাতি, কিন্তু হওয়ার পরে তোমার কুদরতের নিদর্শন পাহাড়কে কেন বললা? আল্লাহ বলেন, ওই পাহাড় তে আমার নিদর্শন হয়েছে তোমাদের মানুষের সম্মানের কারণে। হাজার আলাইহিস সালাম সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করেছিল, ইসমাইল নবীর কদম লেগেছিল, আর ইসমাইল নবীর মা দৌড়াদৌড়ি করেছিল। তোমাদের কদমের বরকতের কারণে আমি আল্লাহ ওই পাহাড়ের দাম বাড়ায় দিছি। আর তুর পাহাড়ের কসম কেন কাটলেন বাবাজি? ওই পাহাড়ের কসম কেন কাটলেন? যেই পাহাড় কিয়ামতের আগে যখন বাবা ইয়াজুজ মাজুজ বের হবে, ইয়াজুজ মাজুজ বের হবে, দয়াল নবী বলেন ইয়াজুজ মাজুজকে দেখতে ভয়ঙ্কর দেখা যাবে, খেজুর গাছের মতন লম্বা দেখা যাবে, তাদের চেহারা আকৃতি ভয়ঙ্কর হবে। আল্লাহর নবী বলেন তাদের কান এত বড় হবে, একটা কান দিয়ে লেপ বানাবে আর এক কান দিয়ে তুষক বানাবে, বানায় তারা শুয়ে থাকবে, এত ভয়ঙ্কর হবে। দিনে নবী বলেন তখন ঈসা নবী পৃথিবীর মধ্যে আসবেন। আল্লাহ বারে তাআলা তখন ঈসা নবীকে বলবেন, আরে ঈসা পয়গাম্বর, ঈসা নবী আসার পরে সব মুনাফিক শেষ হয়ে যাবে, সব বেঈমান ধ্বংস হয়ে যাবে, দাজ্জাল ধ্বংস হয়ে যাবে, শুধু ইমানদার থাকবে, কোনো বেঈমান থাকবে না। আল্লাহ বলবেন, এই ঈসা, আমার ইমানদার বান্দা বান্দিকে নিয়ে তুমি তুর পাহাড়ের মধ্যে উঠে যাও। তুর পাহাড়ের মধ্যে সবাই উঠে যাবে ইমানদার। ইমাম মাহাদি আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সহ তুর পাহাড়ের মধ্যে আল্লাহ বেষ্টন করে দিবে। তখন ইয়াজুজ মাজুজ বের হবে, বের হয়ে তারা একদল প্রথম বের হবে, বের হয়ে তারা দেখবে মানুষ নাই। তারা বলবে, শুনেছিলাম এই দুনিয়াটা মানুষে ভর্তি, ভাবলাম মানুষ ধরে খাবো, এখন দেখি কোনো মানুষ নাই, কি খাবরে? তখন দুনিয়ার যত গাছ আছে যত সবুজ গাছ আছে তারা ছাবায় ছাবায় খেয়ে ফেলবে, মুলার মতন উগরে বাবা তুলার মতন রুই রুই করে তারা খেয়ে ফেলবে দুনিয়ার সব গাছ বৃক্ষ তরলতা। এরপরে আরেক গোষ্ঠী ইয়াজুজ মাজুজ আসবে, তারা বলবে শুনেছিলাম পৃথিবী সবুজ পৃথিবী, এখন দেখি কিছু নাই, কি করব? তখন খালে বিলে নদী নালের পুকুর পালার সমুদ্রের যত পানি ছিল তারা এক টান দিয়ে সব শুকায় খেয়ে ফেলবে। কথা বোঝা যায়নি? কথা হয় না, বোঝা যায়নি? একটু খেয়াল করবেন, আমি বেশি লম্বা করব না, বিরক্তও করব না। কি করেন বল, কম বোঝা যায় ফ্যানের আওয়াজ তো, আর বিল্ডিংয়ে প্রতিধ্বনি হয়, বিল্ডিংয়ে কি প্রতিধ্বনি হবে, একটু খেয়াল করতে হবে, একটু খেয়াল করতে হবে।
আমার ভাইয়ের আমার, এরপরে ইয়াজুজ মাজুজের ঘাড়ের মধ্যে একটা ঘা হবে, ইয়াজুজ মাজুজের ঘাড়ের মধ্যে একটা ঘা হবে, রোগ হবে, পচন ধরবে,
সেই রোগের কারণে তারা মারা যাবে। আমার আল্লাহ বলবেন, ঈসা যাও রে, ইয়াজুজ মাজুজ খতম হয়ে গেছে, তুমি তুর পাহাড় থেকে নেমে যাও। তোর পাহাড় থেকে কি নেমে যাও। ঈসা নবী তুর পাহাড় থেকে নামিয়া বলবে, আল্লাহ ইয়াজুজ মাজুজ মরে পচে গলে দুর্গন্ধ জমিনে, এই জমিন বসত বাড়ির মতন উপযোগী নাই, দুর্গন্ধে টিকতে পারতেছি না গো আল্লাহ,
কিভাবে বাস করব? আমার আল্লাহ তখন একদল পাখি পাঠাবেন,
এক একজন পাখি এক একজন ইয়াজুজ মাজুজকে উঠায় নিয়ে যাবে। আল্লাহ নবী বলেন তারা উঠায় কোথায় দিয়ে ফেলে দিবে আল্লাহ ছাড়া কেউ জানে না রে। আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করে জমিনকে ক্লিন পরিষ্কার করে দিবে, নদী নালা সমুদ্র সাগর পানিতে ভরপুর হয়ে যাবে।
আমার আল্লাহ তুর পাহাড়ের কসম কেন কেটেছেন? তাফসিরের কিতাবের মধ্যে দেখলাম বাবাজি মুসা নবী তুর পাহাড়ের মধ্যে আল্লাহর সাথে
কথা বলেছে। মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছে। মুসা নবী তুর পাহাড়ে কদম লেগেছে। মুসা নবী যখন তুর পাহাড়ে যেতেন, খেজুর গাছ বলতো আমি আল্লাহ কথা বলতেছি। খেজুর গাছ থেকে আওয়াজ আসতো, আমি আল্লাহ কথা বলতেছি। বলেন খেজুর গাছ কি আল্লাহ নেই? হ্যাঁ বায়া, খেজুর গাছ থেকে আল্লাহ, খেজুর গাছে দিয়ে আওয়াজ আসতো, আল্লাহ আওয়াজ দিতেন। আল্লাহর কুদরতি আওয়াজ কি খেজুর গাছ থেকে আসতো? খেজুর গাছ থেকে কি?
মুসা নবী তুর পাহাড়ে কথা বলেছে আর নবীর কদম লেগেছে ওই পাহাড়ে,
এই জন্য পাহাড়ের দাম বেড়েছে। ওই পাহাড়ে নবীর কদম লাগার কারণে আল্লাহ বলেন তুর পাহাড়ের কসম কাটছি।
ওয়াহাজাল বালাদিল আমিন, শান্তিময় নগরী।
আল্লাহ বলেন, হাবিব, এ দুনিয়া ছিল মারামারি কাটাকাটি, বাবা হইয়া মেয়েকে হত্যা করত, নারী পুরুষ উলঙ্গ হইয়া
কাবা ঘর তাওয়াফ করত, উলঙ্গ হয়ে কাবা ঘর তাওয়াফ করত, নারীরা উলঙ্গ পুরুষরা উলঙ্গ
হয়ে কাবা ঘর তাওয়াফ করত। হাবিব,
যাদের কোনো শরম ছিল না, হায়া ছিল না গো, তারা তখন যুক্তি দেখাইত যে কাপড় পরিয়া পাপ করেছি, ওই কাপড় পরে পবিত্র ঘর তাওয়াফ করব না রে। এই জন্য বাপ বেটা মেয়ে স্বামী স্ত্রী সন্তান বাবা মেয়ে উলঙ্গ হইয়া কাবা ঘর তাওয়াফ করত, উলঙ্গ হইয়া কাবা ঘর তাওয়াফ করত। ওই সময় নবী পৃথিবীর মধ্যে শুভ আগমন করেছে।
বাবা মেয়েকে অভিশাপ মনে করত। আল্লাহ নবীর দরবারে
এক ব্যক্তি আসিয়া বলে, নবী ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ ক্ষমা হবেনি। কত জাহিলিয়াত ছিল বাবা, ভালো করে শুনে নেন, কত জাহিলিয়াত ছিল। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ,
আমার নবী,
আল্লাহ আমাকে ক্ষমা করবেনি। নবী বলেন, কেমন গুনাহ করেছ? নবীজি, আমি একশোটা কন্যা সন্তান হত্যা করেছি, একশোটা কন্যা সন্তান।
তবে গো মায়ার নবী, নিরানব্বইটা কন্যা সন্তান যখন হত্যা করেছি,
তারা কথা বলতে জানতো না, তখন আমি হত্যা করেছি। তবে একটা বাচ্চাকে আমি খুব সুন্দরভাবে কথা বলতে পারো পারতো, বাবা বাবা বলে ডাকতে পারতো, আমার খেদমত তার মা শিখাইছিল, এমন মেয়েকে আমি হত্যা করেছি। আমি ব্যবসা করতে গিয়েছিলাম বহু দূরে গো নবী, আমার বিবির পেটে একটা বাচ্চা গিয়েছিল। এর আগে আমি দুই তিন বছর পরে, কয়েক বছর পরে আমি বাড়ি ফিরেছি। ওই সময় আমার মেয়ে কথা বলতে জানে,
আমার বিবি জানে মেয়ে আমি দেখতে পারি না, মেয়েকে হত্যা করে ফেলবো।
আমার বিবি আমার খেদমত শিখাইছে তার মেয়েকে, যেন সে খেদমত করলে আমি খুশি হয়ে যাই, এইভাবে খেদমত শিখাইছে। বাবা এমন দরদি ডাক শিখাইছে যেন আমার দিল নরম হয়ে যায়। নবীজি, আমি আসার পরে আমার মেয়ে বাবা বাবা বলে ডাকে, আমার পানি এগিয়ে দেয়, খাবার এগিয়ে যায়, এইভাবে আদর করতেছে নবীজি।
অগো মায়ার নবী, অদিনের নবী, তখন আমার মন গলে নাই।
আমি বলি, অভিশাপ মেয়ে কেন হলো?
অভিশাপের কারণে আমি তখন আমার মেয়েকে বললাম চলো বেড়াইতে যাব, বেড়াইতে যাব। কাপড় চোপড় রেডি করে নবীজি মরু প্রান্তরে গিয়েছি। আমি সাথে শাবল নিয়েছি, খন্তা নিয়েছি গর্ত খনন করার জন্য, গর্ত খনন করার জন্য আমি নিয়েছি। আমি গর্ত যখন খনন করতেছি, আমার মেয়ে ডেকে বলে, বাবা কেন গো এই একা একা জায়গার মধ্যে খনন করতেছ? আমি বললাম, মারে দাঁড়াও। তখন আমার দেহ খনন করার কারণে ঘেমে যাচ্ছে। আমার মেয়ে নিজের কাপড়ের আঁচল দিয়া আমার ঘামগুলা মুছে দিতেছে গো নবীজি, আমার ঘামগুলা মুছে দিতেছি, দাড়ির মধ্যে বালু লেগেছে, আমার মেয়ে এইভাবে ঝাড়ানি দিতেছি, পরিষ্কার করতেছি। ঠিক গর্ত যখন আমি শেষ দিকে চলে গেলাম, গর্ত যখন আমি শেষ দিকে চলে গেলাম, তখন উঠি আমার মেয়েকে ধাক্কা মেরে গর্তে ফেলে দিলাম, ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দিলাম। মেয়ে আমার চিৎকার দেয়া বলেন, ও আমার বাবা, আমাকে কেন তুমি ফেলতেছ? আমি তখন ডেকে বলি, তুই কেন মেয়ে হলে রে, আমার বড় লজ্জা হয়, এই জন্য তোকে নিক্ষেপ করেছি। মেয়ে জোর হাত ধরে কয়, আব্বা মেহেরবানি করে মাটি ফালাইয়াম আমাকে হত্যা করিও না, আমাকে একটু সুযোগ দিয়ে দাও, আমি জীবনে কোনোদিন আপনার মেয়ে পরিচয় দিব না, আপনাকে বাবা বলে ডাকবো না। আমি এই মুহূর্তে এখান থেকে উল্টা পিঠে বাড়ির দিকে নয়, উল্টা দিকে গো নবীজি একটা দৌড় দিব। ওগো আমার বাবা, উল্টা দিকে এমন একটা দৌড় দিব, যেদিকে চোখ দেখি সেদিকে চলে যাব, দেশান্তর হয়ে যাব, আপনার পরিচয় দিব না বাবা। একটু জোরহাত ধরে প্রাণ ভিক্ষা দেন, আমি আপনাকে বাবা বলে পরিচয় দিব।
অগদিনের নবী, তখনও আমার মন গলে নাই, তখনও আমার এত পাষাণ, আমার মন গলে নাই।
আমার মেয়েকে তখন মাটি চাপা দিয়ে আমি মেরে ফেলেছি, ওই মেয়েকে মাটি চাপা দিয়ে মেরে ফেলেছি। নবীজি আল্লাহ কি ক্ষমা আমারে করবিনি? নবীজি আহাজাল বালাদিল আমিন, শান্তিময় নগরীর কসম কেটেছেন।
আল্লাহ বলেন, হাবিব, যেই নগরীর মেয়েকে মানুষ হত্যা করত,
আপনার দ্বারা সেই নগরীতে আমি শান্তি করেছি, যেখানে কালো আর সাদা একসাথে বসতে পারত না, গরিব ধনী একসাথে বসতে পারত না গো নবীজি। একসাথে গির্জা কালোদের আলাদা ছিল বাবাজি, পশ্চাদের আলাদা ছিল, গরিবের গির্জা আলাদা ছিল, ধনীদের আলাদা ছিল। বাবা, খ্রিস্টান বিজ্ঞানী আল্লাহর নবীর কাছে প্রশ্ন করার জন্য এসেছিল রে। তখন তারা তো ভাবছে জীবনে কোনোদিন মোহাম্মদ তার মসজিদ নববীতে বসতে দিবে না।
সাহাবীরা বললেন, কোথায় বলবো?
কাবা ঘরের পাশে মসজিদ নববীর পাশে ছায়া পড়ে, ওই ছায়ার মধ্যে বসবো। নবী বলবেন না না, সেখানে বসা যাবে না। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের মধ্যে পাহাড়ের একটু গা ঘষি, একটু রৌদ্র কমে যায়, সেখানে মানুষ একটু আরাম করে, পাহাড়ের নিচের মধ্যে বসি। নবী বললেন না। ও ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছের ছায়া পড়ে সেখানের মধ্যে বসি। নবী বলেন না, আমার মসজিদ নববীর দরজা খুলে দাও, তাদেরকে নিয়ে একত্রে সবাই মসজিদ নববীর আদালতে বসে যাব। নবী আলাদা করেন নাই যে গরিব এক জায়গায়, ধনী আর এক জায়গায়, ইহুদি এক জায়গায়, নাসারা আরেক জায়গায়, মুসলমান আরেক জায়গায়। নবী বলেন বসো, আমরা এক জায়গায় বসি আলোচনা করি। সুবহানাল্লাহ কয়, আর জোরে কয়। দয়াল নবী সেই অধিকার দিয়েছেন। বাবাজি, ও এলাকার মা বোনেরা, নবীর মিলাদুন নবীর দ্বারা আপনারা সেই অধিকার পেয়েছেন গো মা। স্বামীর ঘরে বন্দি নয়, স্বামীর ঘর তোমার সম্মানের জায়গা মা, সম্মানের সাথে থাকো গো মা। আল্লাহর নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবা, বেশি বেশি করে দুরূদ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, স্বামীর হুকুম পালন করবা। আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেডি রাখবে।